বাচ্চাদের একটা নায়রা সেট দেখাবো আপনাদের, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন নায়রা সেটটি। কাপড়টা অনেক সুন্দর, ইন্ডিয়ান। দেখুন, 2 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত আছে আমাদের কাছে। আর এর থেকে আরো যে লং সাইজগুলো আছে সেগুলো আপনার 6 বছর থেকে 12 বছরের। দেখুন কত সুন্দর এগুলো নায়রা। আমাদের কাছে কালার আছে, 3টি কালার আছে নায়রা, 3টি কালার আছে আমাদের কাছে। বিভিন্ন রকম নায়রা আছে, আপনি জিরো সাইজের নায়রাও নিতে পারবেন আমাদের কাছে। দেখুন কত সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিব এগুলা। অনলি 1600 টাকার ভিতরে পাচ্ছেন, অনলি 1600 টাকার ভিতরে পাচ্ছেন নায়রা বাচ্চাদের, 2 বছর থেকে 6 বছরের, অনলি 1600 টাকার ভিতরে পাচ্ছেন। কাপড়টা অনেক সফট, কাপড়টা অনেক সফট, অনলি 1600 টাকার ভিতরে পাচ্ছেন বাচ্চাদের। কাপড়টা অনেক সুন্দর, বডি চেপানো লাগবে না, বডি আপনার স্টিক দেওয়া আছে। অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা রাখো, অনলি 1600 টাকা। কালার আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালার আছে। দেখুন, 2 বছর থেকে 6 বছরের ভিতরে পাবেন, অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা। দেখুন স্কার্টটি কত সুন্দর, নিচে প্যান্টটি সুন্দর কাজ করা আপনার, অনলি 1600 টাকার ভিতরে পাচ্ছেন বাচ্চাদের নায়রা। যারা বেবিদের সুন্দর সুন্দর এক্সক্লুসিভ মাল চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন, অনলি 1600 টাকার ভিতরে অরিজিনাল। কাপড়টি অনেক সুন্দর, দেখুন কত সুন্দর, এটা অনেক সুন্দর। সম্পূর্ণ কাপড়টি আপনার বুকের সাইডগুলো কাজ করা হবে, নিচের প্যানেলগুলো কাজ করা। অনলি 1600 টাকা। আর একটি কালার আছে পেস্ট কালার, 2 বছর থেকে 6 বছর মেয়েদের আছে আমাদের কাছে। আর 6 বছর থেকে 8 বছর 12 বছরের যেগুলো আছে সেগুলো বড় সাইজের। এই যে পেস্ট কালারটি দেখুন, অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা। একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন ইন্ডিয়ান মাল। দেখুন কত সুন্দর, এবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি 1600 টাকা। সম্পূর্ণ নিচে লেসে কাজ করা হবে, বুকের সাইডে কাজ করা, আর যে কোনো ভাবে পরাতে পারেন, সমস্যা নেই। কোমরে আপনার ইলাস্টিক আছে, যে কোনো স্বাস্থ্য বেবির জন্য আপনি নিতে পারবেন, সমস্যা নেই। একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকার ভিতরে পাচ্ছেন নায়রা বাচ্চাদের। আরো একটি মডেল আছে।